নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই আজকাল পরশুর সেই অনুষ্ঠান সর্ববিষয় জ্যোতিষ, অর্থাৎ সমস্ত বিষয়ের ক্ষেত্রেই জ্যোতিষশাস্ত্র রয়েছে, আজ থেকে নয়। এবং আমরা আলোচনার ক্ষেত্রে বহুবার এই প্রসঙ্গ তুলেছি এবং এই প্রসঙ্গের মধ্যে সত্যিই সমস্ত বিষয়কেই নিয়ে আসা হয়েছে এবং ডেফিনিট করে সেই বিষয়গুলি যে আসছে কিভাবে সেগুলো অ্যানালিসিস হয়েছে। তো আজকেও আমরা তার বেশি দিন বাকি নেই, আমরা নতুন বছরে পা রাখতে চলেছি। দিন কি বরং ঘন্টার আমরা অপেক্ষা করব। তো কি দিতে চলেছে এই বছর, আমাদের অবশ্যই প্রত্যেকের ভিতরে একটা চিন্তা থাকে প্রত্যেক বছরের শেষে গিয়েই, তো এই বছরও যে অন্যথা হবে না এটাই বাস্তব। আমাদের সঙ্গে জানার জন্য অবশ্যই রয়েছেন কৌশিক ডি কাশ্যপ, স্বাগত জানাবো দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম। 2023 29শে ডিসেম্বর আজকে আমরা দাঁড়িয়ে আছি দুপুর 3টের সময়, আজকাল পরশুর জ্যোতিষ অনুষ্ঠান ctvn পর্দা। বিগত 11 বছরের মতো দ্বাদশতম বর্ষের মানে নতুন বছর কেমন যাবে সেটা বলার আর একটা সুযোগ আমার সামনে ctvn কর্তৃপক্ষ দিয়েছে, আপনারাও দিয়েছেন, আপনারাই আসল দিয়েছেন, যার ফলে ctvn কর্তৃপক্ষ দিতে তাদের ক্ষেত্রে সুবিধা হয়েছে, তার জন্য আপনাদের সবার আগে ধন্যবাদ। 2023 সাল একটা আনকনভেনশনাল ইয়ার, মূলত প্রাকৃতিক দিক থেকে, সেটা আমরা ভালো টের পাচ্ছি, তাই না? চেন্নাইয়ের বর্ষণের পর যেরকম ঠান্ডাটা পড়ে গিয়েছিল, কাগজে টাগজে যেরকম হচ্ছিল, এই শৈত্যপ্রবাহ এসে গেছে, এই হুড় মুড়িয়ে বইতে শুরু করবে, কত কিছু। আমাকে এসে দু চারজন বললেন, দাদা বললেন খুব একটা শীত থাকবে না, এ তো দারুণ শীত পড়ে গেল। আমি শীত পড়া তো ভালো, শীতকালে অসুবিধার কি আছে, উপভোগ করুন, কতদিন করতে পারেন দেখুন। সুতরাং এটাই হচ্ছে প্রকৃতির খেলা। 2023 আনকনভেনশনাল ইয়ারে ছিলাম, স্বপ্নালু একটা বছরে ছিলাম। প্রকৃতি দেবীও যা যা কাণ্ডকারখানা করেছেন সারা বিশ্ব সংসারে, সেটা আপনি আমি পরিলক্ষিত করেছি। বাদবাকি দিকগুলো তো করেইছি সামাজিক ক্ষেত্রে। এবার 2024-এর পালা।
2023 নেপচুনের ইয়ার ছিল, নাম্বার 7-এর ইয়ার, সেটা পেরিয়ে আমরা 2024 অর্থাৎ স্যাটার্নিয়ান ইয়ারে যাচ্ছি, শনিদেবের বছরে যাচ্ছি। একটা চরমভাবে কল্পনার জগৎ থেকে বাস্তবের মাটিতে আসতে চলেছি আমরা, মানে যেতে চলেছি। মানে ভ্রান্তিবিলাস থেকে প্র্যাকটিক্যালি সঠিক জীবনতত্ত্বে সামাজিকতার ক্ষেত্রে বাস্তব বিলাসে এবার আপনাকে আমাকে জীবনের যাবতীয় কর্মটা কাটাতে হবে। 8 সংখ্যার বছর, গত 3-4-5টা এপিসোড আগেই বলেছিলাম 2024 যেহেতু, কেউ টোটালটাকে লিখবেন না দয়া করে, অ্যাপোস্ট্রফি 24 দেবেন। যেখানে যেখানে সাল লেখার প্রয়োজন হবে অবশ্যই চেকে তো সেটা দেওয়া যায় না, সেখানে 2024ই লিখতে হবে ডেট মান্থের সঙ্গে সঙ্গে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে ইয়ার লিখতে হবে অ্যাপোস্ট্রফি 24 দেবেন। যেহেতু শনির বছর, টোটাল করলে 44 হয়। শাম্ভবী অ্যাস্ট্রো অলরেডি আপলোড হয়ে গেছে, বেশ কিছু মানুষ দেখেওছেন, তার জন্য thank you আপনাদের। আরও মানুষের মধ্যে শেয়ার করুন, আরও নতুন মানুষরাও শুনুন। শাম্ভবী অ্যাস্ট্রোয় 3 দিন আগেই সেটা আপলোড হয়ে গেছে এবং পার্সোনাল নাম্বার হিসাবেও গতকাল থেকে আপলোড হওয়া শুরু হয়েছে। সেটা বিশদ আকারে আছে, আপনারা শুনে নিতে পারবেন শাম্ভবী অ্যাস্ট্রোর ইউটিউব পেজে গেলে। এখান থেকে 8 সংখ্যার বছর, শনির বছর, যেহেতু 2024 ওভারঅল 20 আর 24 যোগ করলে 44 হয়, তার মানে এমন একটা 8 সংখ্যার বছর যেখানে দুটো 4 আছে, তাই না? 44 মানে তো 44 অ্যাড করলে 8 হয়। সুতরাং এই শনির বছরটাকে প্র্যাকটিক্যালি যার এনার্জিতে অ্যাম্পলিফাই করার চেষ্টা করবে সেই গ্রহটার নাম Uranus, number 4। This is a mischievous contrast বলা যায়। তার কারণ ইউরেনাস মানেই প্রথার বাইরে কিছু ভাবা, করা, সেটাকে প্রেজেন্ট করা, এবং স্যাটার্ন হচ্ছে স্থিতধী প্ল্যানেট, ধীর স্থির, ন্যায়নিষ্ঠ, কর্তব্যপরায়ণ এবং জাজমেন্টাল, কারণ বিচারক বলা হয় শনিদেবকে। যার ফলে এই 2024টা হাইলি স্পিরিচুয়াল এবং হিলিং পারপাস খুব ভালো ইয়ার হতে চলেছে। আপনি আমি মন আত্মা শরীরকে যদি শুদ্ধতায় ভরে রাখি, ধীর স্থিরভাবে ধৈর্য সহকারে নিজেদের কর্ম লক্ষ্যে কর্ম করে যাই, তাহলে ইউনিভার্সাল যে গ্রেস বা ব্লেসিং সেটা আপনার আমার সঙ্গে কিন্তু একত্রিতভাবে কাজ করবে। আর এর বিপরীতটাই যদি আপনি আমি কাজ করব ভাবি, তাহলে 2024-এর শেষ লগ্নে গিয়ে ফোন করে বলবেন আপনারা 2024টা কীরকম কাটিয়েছেন, বা আপনাদের আশেপাশে যে মানুষগুলো স্বপ্নের জগতের তাদের জীবন মনে হয়েছে, তারা যা খুশি করছে মনে হয়েছে, সে মানুষগুলোর পরিণতির একটা লিস্ট করতে থাকবেন 2024-এ। কারণ শনিদেব যেহেতু ন্যায়াধীশ, যে কোনো ডাউনট্রডেন পিপল, মানে যারা নিচু স্তরের মানুষজন আছেন সারা বিশ্ব সংসারে, যারা শ্রমিক শ্রেণীর মানুষজন আছেন, যারা পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজন আছেন, তাদের জন্য কিন্তু গ্লোবালি প্রচুর কিছু কাজকর্ম এই 2024-এ হতে বাধ্য এবং হবে, এবং বেশ কিছু আইন কানুন তাদের জীবনচর্চার স্বার্থে কিন্তু এই বছর গ্লোবালি ইমপ্লিমেন্ট হবে। যেহেতু শনির বছর, শনি সাধারণভাবে ন্যায়নিষ্ঠভাবে চলে এবং শনির দুটো ক্যারেক্টারিস্টিক্স আছে, একটা হচ্ছে ভূগর্ভস্থ ক্যারেক্টারিস্টিক্স, মানে অতলান্ত যেখান থেকে বিচার হয়, এবং আরেকটা হচ্ছে ইয়ারি ক্যারেক্টারিস্টিক্স। যেহেতু দুটো ভিন্ন জায়গার একটা ইফেক্ট শনিদেবের মধ্যে আছে, যার ফলে একদম টপ টু বটম, আমরা কোনো কিছুকে কানেক্ট করতে গেলে কি বলি, টপ টু বটমকে কানেক্ট করতে হয়। শনিদেবের মধ্যে সেই ক্যারেক্টারিস্টিক্সটা আছে। একদিকে বায়ুতত্ত্বের কারক শনিদেব, আরেকদিকে আবার ভূগর্ভস্থ ভূমির কারক শনিদেব। অর্থাৎ দেখুন টপ আর একদম বটম মানে পুরো আন্ডারগ্রাউন্ডের ব্যাপার। এই দুটোর মধ্যে যে কানেক্টিভিটি সেটা একমাত্র শনিদেবই রক্ষা করতে পারেন। আর এটা যেহেতু শনিদেব রক্ষা করতে পারেন, এবং আমরা যেহেতু একটা স্বপ্নালু বছরের মধ্যে চলছিলাম 2023 নেপচুনিয়ান ইয়ার, যার মধ্যে ক্রিয়েটিভিটি ছিল, ড্রিম ছিল, ইমাজিনেশন ছিল, ভাবতরঙ্গে গা ভাসানোর জায়গা ছিল, সেখান থেকে শনিদেব চরম বাস্তবতার মাটিতে আপনাকে আমাকে নামাবেন। কিন্তু যদি আমরা এই 29, 30, 31-এর মধ্যে নিজেদের খানিকটা ব্যাকগিয়ারে এনে একটা সঠিক জায়গায় আমাদের জীবনের গাড়িটাকে রাখতে পারি, তাহলে সেই ভেলোসিটিতে আমরা 2024টা শুরু করা এবং সেই ভেলোসিটি আস্তে আস্তে বাড়িয়ে 2024 যদি শেষ করতে পারি, তাহলে 2024 দারুণ যাবে। আর যদি ভাবি এখনও আমরা স্বপ্নালু কাণ্ডকারখানা করব বাস্তবের যুগে দাঁড়িয়ে, তাহলে কিন্তু চরম কষাঘাত নেমে আসবে। এই শনিদেব একটা স্বপ্নের জগৎ থেকে বাস্তবের মাটি, তার মানে দেখুন একটা হিউজ চেঞ্জ ওভার হবে 2024, কিন্তু এই ইয়ার অফ চেঞ্জিং। এবং সেটা মূলত যেহেতু 2024 44 মানে 44-এর ইয়ার নাম্বার 8-এর সেই অক্টেভ নাম্বার, যার ফলে যেহেতু তার মধ্যে 44-এর এনার্জিটা অ্যাম্পলিফাই হচ্ছে, যার ফলে এখানে এমন কিছু ডিসকভারও হবে এই 2024-এ, যেটা মোটের ওপর আপনার আমার জীবনচর্চার ক্ষেত্রে মূলত আবহাওয়া, কারণ প্রদূষণ একটা সামগ্রিক বিশ্ব সংসারের সমস্যা। হয়তো 2024 এমন কোনো পথ আপনাকে আমাকে দেখাবে যেখান থেকে আপনার আমার চতুর্দিকে পড়ে থাকা জিনিসপত্র রিসাইকেল কিংবা সেগুলোকে রিডিসকভারের মাধ্যমে আপনি আমি এই বিশ্ব সংসারকে এই দূষণের হাত থেকে বাঁচানোর হয়তো কোনো পন্থা বা পথ খুঁজে নেব, যেটা আপকামিং দিনগুলোয় কেবল 2024 না, চিরকালীনভাবে হয়তো ব্যবহার করতে থাকলে যেখানে এই সামগ্রিক বিশ্ব যে উষ্ণায়ন, যে দূষণের ফলে যে সৃষ্টি হওয়া নানা ক্লাইমেটের ঝঞ্ঝাট, এগুলো হয়তো কিছুটা করে কমবে। কিন্তু এই যে চেঞ্জ ওভারটা ঘটবে, এই চেঞ্জ ওভার যখনই কিছু ঘটে সেটা একটা মোটামুটি ঘটনার ঘনাঘটা নিয়ে ঘটে, এটাই স্বাভাবিক। কোনো কিছু স্মুথলি চেঞ্জ হয়ে গেল, আজ অবধি আপনার আমার ব্যক্তিগত জীবনেও হয় না, সামগ্রিক জীবন চর্চা হয় না। যদি স্মুথলি কোনো কিছু চেঞ্জ হয়ে যায়, দেখবেন ওই চেঞ্জটাকে না আপনি আমি বুঝতেই পারি না কখন চেঞ্জ হলো। কিন্তু যদি একটুখানি বেশ জার্ক করে চেঞ্জ হয়, ভালো মন্দ যাই হোক, সেটাকে আপনি আমি অনুধাবন করতে পারি যে ওরে বাবা একটা ধাক্কা খেলাম, আবার কিছু অন্যদিকে চলে গেল গাড়িটা। তখন আমরা ফিল করি যে কিছু বোধহয় রুট ঘুরছে, চেঞ্জ হচ্ছে। ঠিক শনিদেবও যেহেতু 8 সংখ্যার বছর, as per Chiro Chaldean method of numerology, 8 সংখ্যার বছর, 44 অক্টেভ নাম্বার 8-এর, সেখানে কিন্তু অ্যাংজাইটি এবং ট্রাবলও থাকবে। এবং মূলত শনিদেব যেহেতু সব কিছুকে কন্ট্রোল করে প্রপার সিস্টেমে আনার চেষ্টা করেন, মূলত এই যে দূষণের ফলে, বিশ্ব উষ্ণায়নের ফলে সব থেকে যে ঘনঘটাটা এবার বিশ্ব সংসারে ঘটবে সেটা হচ্ছে খরা। তার থেকে ভয়ঙ্কর রকম এফেক্ট আমার দেশেও আসবে। সামনের মঙ্গলবার দুপুর 1:35-এ যখন ctvn পর্দায় বসবো, বা 31শে ডিসেম্বর সন্ধ্যার মধ্যেই সেটা নতুন বছর মানে গ্রহগত সন্নিবেশে রাত 12টায় যখন গ্রহগত সন্নিবেশ থেকে নতুন বছরে ভারতবর্ষ প্রবেশ করবে, সেখান থেকেও ভারতবর্ষের চার্ট অ্যানালিসিস হবে। সামনের মঙ্গলবার ctvn প্ল্যাটফর্মে হবে, তার আগে 31শে ডিসেম্বরই শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় সেটা আপলোড হয়ে যাবে। আমার দেশেও এবং বিশ্ব সংসারে প্রভূত পরিমাণ খরা এবং প্রভূত পরিমাণ ভূমিকম্প এবছর কিন্তু নানাবিধ ওই যে জার্কটা দেওয়ার চেষ্টা করবে এবং যেটা দেবেই। প্রচণ্ড অগ্নুৎপাত এবং দাবানলের সমস্যা থাকবে, কারণ শনিদেব যেহেতু ভূগর্ভস্থ জিনিসকেও কন্ট্রোল করেন এবং এয়ারি সেক্টরকেও কন্ট্রোল করেন, যার ফলে শনিদেব এই দুটো সেক্টরে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি দেবে। সুতরাং খরা থেকে, ভূমিকম্প থেকে, অগ্নুৎপাত থেকে, দাবানল থেকে, যে কোনো এরিয়াল ক্ষেত্রে মানে বায়ুমার্গের যে কোনো রকম ঝুটঝামেলা অশান্তি বা নানা রকম অ্যাক্সিডেন্টাল কেস কিন্তু 2024-এ বিশ্ব সংসারে আমরা হয়তো একটু বেশি করেই দেখতে পাবো। প্রত্যেক বছরই কম বেশি হয়, কিন্তু সেটা পরিসংখ্যানে আনার মতো না, এত কম পার্সেন্টেজ, হয়তো পার্সেন্টেজ বেড়ে যাবে, টাচউড, ভগবান করুন না হোক, কিন্তু this is the indication as per numerology.
সংখ্যাতত্ত্ব আমাকে তাই দেখাচ্ছে, তাই আপনাদের সামনে ক্লারিফাই করার চেষ্টা করছি। যেহেতু শনিদেবের বছর হতে চলেছে, সেখানে পজিটিভও কিন্তু অন্যান্য দিকে থাকবে। যেরকম রিয়েলিটি সেক্টরে দুর্দান্ত একটা বুস্ট আসবে বলে মনে হয়, অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের জন্য যথেষ্ট ভালো হবে বলে মনে হয়। এবং শনিদেব হওয়ার ফলে বিভিন্ন ধরনের, যেরকম বললাম শ্রমিক শ্রেণী বা পিছিয়ে পড়া মানুষের জন্য নানা আইন কানুন ব্যবস্থা, আমার দেশ না সারা বিশ্ব সংসারের বুকেই এরকম আসবে কিছু রুলস রেগুলেশন। তার সঙ্গে সঙ্গে যেটা হবে, কোনো ভারী শিল্প এবং তার অনুসারী যে ছোট শিল্পগুলো আছে প্রভূত পরিমাণ তাদের কিন্তু উন্নতি হবে 2024 সালে। সুতরাং good for small scale industries, এটা তাদের জন্য দুর্দান্ত ভালো। শনিদেব থাকার ফলে যেটা হবে, হসপিটাল সেক্টরে এবং বায়োকেমিক্যাল সেক্টরে বা মেডিসিন সেক্টরে প্রভূত পরিমাণ উন্নতির যোগ কিন্তু 2024-এ থাকবে। সুতরাং সেই সমস্ত দিকেও কিছু আইন কানুন ব্যবস্থা বা সেই সমস্ত ইন্ডাস্ট্রির ভালো চলা, প্রপার ওয়েতে চলা, এবং শনি সাধারণভাবে সাধারণ মানুষকে ডিনোট করে, আর শনিদেব যেহেতু বিচারক, সুতরাং যা কাজ কারবার আপনি আমি বড় ছোট মেজো যেরকম মানুষই আপনি আমি হই না কেন, যা কিছু কাজ কারবার করেছি, শনিদেব মানেই কানমোলা, শনিদেব মানেই সজোরে চপেটাঘাত। সুতরাং শনিদেব বিচারকের বছরে যখন আমরা ঢুকতে চলেছি, বিচার আর ব্যবস্থা, বিচারের বাণী আর বিচারকের হাত থেকে পালানোর উপায় কারুর থাকবে না, এটা কনফার্ম, একদম কনফার্ম এটা। সুতরাং জাজেস and judiciary, law for downtrodden people and labour classes of people, healing, spiritualism, proper ancient স্পিরিচুয়ালিজমের দিকে মানুষের নজর যাবে এবং তাকে মানে অনুধাবন করার এবং সেই প্রসেসে থাকার একটা প্রবণতা সারা বিশ্ব সংসারের মানুষের এবছর আসবে। মেডিকেল ইন্ডাস্ট্রির জন্য দুর্দান্ত ভালো হবে, হসপিটাল ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, রিয়েলিটি সেক্টরের জন্য ভালো হবে, বেশ কিছু ভারী শিল্পের জন্য ভালো হবে, যেখানে অনুসারী স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ছোট শিল্পগুলো আছে, সেই বড় শিল্পকে সাহায্য করার জন্য তাদের জন্য দুর্দান্ত আগামী 2024 হতে চলেছে। সুতরাং ওভারঅল পজিটিভিটিও কিন্তু দুর্দান্তভাবে আছে। কেবল ধৈর্য সহকারে ধীর স্থিরভাবে স্বপ্নের জগতে এখনও আমরা ভাসছি, যেহেতু 2023-এ আছি, এবার কিন্তু ল্যান্ড করার টাইম, অনেক ভেসে বেরিয়েছি, এবার ল্যান্ড করুন দয়া করে, আপনাদের স্বপ্নগুলোকে বাস্তবে ব্যবহার করার চেষ্টা করুন। প্রত্যেকটা মানুষ এই জগৎ সংসারে সেই বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যদি ধৈর্য সহকারে ন্যায়নিষ্ঠভাবে সততার সাথে শুদ্ধতার সাথে আপনি আমি কর্ম করতে পারি, আলটিমেট 2024 যে চেঞ্জ ওভারটা আপনার আমার জীবনে ঘটাবে, শনি মানেই কিন্তু দীর্ঘসূত্রিতা। সুতরাং সে যখন পজিটিভেও কোনো কিছু চেঞ্জ করবে, কি করবে? দীর্ঘকালীন। সুতরাং এবার আপনি দীর্ঘকালীন সফলতা চান না ইমিডিয়েট এফেক্টে কিছু রেজাল্ট চান? ইমিডিয়েট এফেক্টে রেজাল্ট চাইলে 2024-এ পাবেন না। সুতরাং ইমিডিয়েট এফেক্টের রেজাল্টের দিকে যাবেন না, এবং যাবেন না যেহেতু ইমিডিয়েট এফেক্টের রেজাল্টের দিকে নজর আমাদের সব থেকে বেশি থাকে, যেটা পার্সোনাল কাজকর্মে কেউ থাকলে তার আলটিমেট জীবনে উন্নতি হয় না, কিন্তু আমাদের সাধারণ মন তো, মানুষের মন তাড়াতাড়ি রোজগার করি মনে হয়, সব থেকে বেশি সৎভাবে উপায় করার জন্য আমরা বেছে নিই শেয়ার বাজার, কমোডিটিস বাজার, মানে যেখানে এই সমস্ত সংক্রান্ত শেয়ার টেয়ারের ইনভেস্ট করে আমরা তাড়াতাড়ি রোজগার করব। 8 সংখ্যার বছর 2024 সমস্যা থাকবে, কিন্তু হয়তো আলটিমেট গিয়ে আপওয়ার্ড মোশনে থাকবে বছরের এন্ডে, কিন্তু প্রচণ্ড ফ্লাকচুয়েশন থাকবে এবং ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যে থাকবে। আমার ধারণা অন্তত ভারতবর্ষের নিরিখে সেটা মিডল পার্ট বা third quarter of the year অবধি থাকবে। সুতরাং যারা ফাটকা ইনভেস্ট করেন, নিফটি ট্রেড করেন, নিফটি ফিউচার ট্রেড করেন, ডেলি ট্রেডিং করেন শেয়ার বাজারে, আমি বলি কি এই বছরের জন্য একটু ক্ষান্ত হন। আপনাদের পুঁজিটা লং টার্মে ভালো কোনো কোম্পানি স্ক্রিপ্টে ইনভেস্ট করে দিন। 2025-26-এ গিয়ে ভাববেন সেই পয়সাগুলোকে তুলে তখন নয় আবার ডেলি ট্রেডিং করে রোজগারের চেষ্টা করবেন। এবছর একটু রোজগার কম হোক, কিন্তু টাকাটা যেন নষ্ট না হয়, কারণ শেয়ার বাজারের ভয়ঙ্কর আপডাউন প্রবণতা আপনাকে কিন্তু ঘাবড়ে দেবে এবং সেটা কিন্তু চূড়ান্তভাবে পকেটে অ্যাটাক করবে। তখন কোথার থেকে গোলাগুলি পকেটে এসে পড়ছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। এবং শনিদেবের এই 44 মানে 2024-এর ইয়ারে একটা বিশেষ প্রবণতা হবে, শনি শনি শনিশ্চরায়, একটা আমাদের শাস্ত্রমতে সংস্কৃতে কথা আছে, মানে ধীর মন্দ গতি যার। সেই শনিদেবের ইয়ারে যেটা আমাদের হবে, আমরা কোনো কাজ ভুল করছি সেটা যদি তাড়াতাড়ি রেকটিফাই করে না নিই বা কোনো বিদগ্ধ মানুষের পরামর্শে সেটা রেকটিফাই করে যদি সেখান থেকে সরে না আসি বা শুধরে না নিই সেই কর্মটাকে, তাহলে কিন্তু একই নেগেটিভ ভুল কর্ম রিপিটেডলি করতে থাকবো। আর এটা যদি শেয়ার বাজারে করতে থাকেন কি অবস্থাটা হবে বুঝতে পেরেছেন তো? সুতরাং ভুল কর্মের রিপিটেশন এই 2024-এ অনেক মানুষকে কিন্তু ডুবিয়ে দেবে। ব্যক্তিগত জীবনে, সামগ্রিক জীবনে এই জায়গাগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে। ঈশ্বরের কৃপায় ভূমিকম্প থেকে খরা, অগ্নুৎপাত থেকে দাবানল, ভয়ঙ্কর রকম রোড, রেলওয়ে এবং এয়ার রিলেটেড কোনো নেগেটিভিটি সারা বিশ্ব সংসারে, ভগবান করুন যত কম হয় ততই মঙ্গল, কিন্তু খুব একটা এই জায়গাগুলোর কম হওয়ার চান্সেস নেই। আর ভারতবর্ষের নতুন 2024-এর প্রবেশের রাত 12টার জন্মছক কী বলছে সেটা নিয়ে সম্ভবী অ্যাস্ট্রো 31শে ডিসেম্বর আপলোড হয়ে যাবে। অলরেডি সব অনুষ্ঠান আমার করে দেওয়া আছে, আপলোড হয়ে যাবে আপনাদের সামনে। আর ctvn পর্দা থেকে আমরা নতুন বছরের প্রথম অনুষ্ঠান 2রা জানুয়ারি মঙ্গলবার 1:35-এ সেটা নিয়ে আলাপ আলোচনা অবশ্যই করব। কেউ ফোনে দাঁড়িয়ে আছেন?
একদম।
চলুন দেখি কত স্থিতধী তিনি, আলটিমেট 2024-এর রেজাল্ট পাওয়ার মতো যোগ্যতা তার আছে কিনা তার জন্মছক অনুযায়ী।
হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যালো, নমস্কার ম্যাডাম। আমি মৈনাক কর বলছিলাম।
কোথা থেকে বলছেন?
আমি এখন পাটনা থেকে কথা বলছি। আমি অ্যাকচুয়ালি স্যারের কাছে গেছিলাম দুবার, তারপরে চাকরি পেয়ে লাস্ট একবার ctvn ফোনও করেছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু ফোনটা লাস্ট ঢোকার জন্য আর কথা বলা হয়নি।
হুম হুম
স্যার বলেছিলেন যে আবার একদিন কল করার জন্য, আজকে ফরচুনেটলি লেগে গেছে।
ও, স্যারের কাছে গিয়েছিলেন, যাই হোক
হ্যাঁ
নামটা শুনে সেই জন্য আমার একটু চেনা চেনা ঠেকলো। বেশ সাহেব বলুন।
হ্যাঁ
বলুন, ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ। ডেট অফ বার্থ হচ্ছে স্যার 31 July 1990,
31 July 1990
time,
হ্যাঁ, দুপুর 12:34।
দুপুর 12:34।
কোথায় জন্ম,
এটা পশ্চিম মেদিনীপুরে জন্ম।
কোন জায়গাটায় ছিল গো?
হ্যাঁ
মেদিনীপুর,
পশ্চিম মেদিনীপুর কোথায়?
স্যার, পশ্চিম খড়গপুরে।
খড়গপুর,
হুম।
খড়গপুর।
স্যার এখন আমি ইন্ডিয়ান রেলওয়েতেই আছি।
হুম আছো।
তো স্যার আমার এখন কোশ্চেনটা হচ্ছে যে আমি কলকাতার দিকে ট্রান্সফার নিতে চাইছি, তো ওটা কবে নাগাদ অ্যাপ্লাই করবো, হবে কি আপনার যদি কাইন্ডলি বলেন।
হুম কলকাতার দিক।
আপনাকে ফোনও করেছিলাম আপনার চেম্বারে, তো এখন অনলাইন দেখছেন না বললাম।
হুম সময় নেই সাহেব, মাই সোলমেটটা নিয়ে একটু ব্যস্ত আছি তো, আবার নতুন বছর থেকে সব শুরু হবে, চিন্তা নেই।
হ্যাঁ,
মঙ্গলবার ছিল তুলা লগ্ন বৃশ্চিক রাশি তোমার, তাই তো?
একটু স্যার কাইন্ডলি যদি বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলা লগ্ন বৃশ্চিক রাশি, কলকাতায় ট্রান্সফারের কোনো যোগ বর্তমান? দেখো তোমার কলকাতার বাইরে থাকার যোগটাই তো সাহেব সর্বদা বেশি বেশি, হঠাৎ কলকাতার কাছাকাছি আসার প্রবণতা কেন ধরছ?
অ্যাকচুয়ালি বাবা মার শরীরটা খুব ভালো যাচ্ছে না, তো মা বাবার একটু হার্টের প্রবলেম হয়েছিল মাঝে, তো মারও বয়স হয়।
2024-এর জুলাই মাসের আগে এটার পসিবিলিটিস খুব একটা বেশি নেই সাহেব।
আচ্ছা স্যার, অ্যাপ্লাইটা কি এখন করা যায়?
2024-এর জুলাই থেকে একটা পসিবিলিটি শুরু হবে, তাও সেটা বিশাল তাগড়া নয়, বাট শুরু হবে। তোমার প্রসেস অনুযায়ী তোমার যা মানে রিকোয়ার্ড যা করার অফিসিয়াল, সেটা তুমি সেই এস্টিমেট করে একটা চেষ্টা করতে পারো।
আচ্ছা। হুম হুম।
জুলাই থেকে একটা এক্সপেকটেশন রাখতে পারো যে তোমার বাড়ির আশেপাশে কোথাও যদি একটা জায়গায় পোস্টিং পাওয়া যায়,
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি করলে 5-6 মাস সময় তো লেগেই যায় মোটামুটি।
ব্যাস। তাহলে এই জুলাই থেকে একটা মোটামুটি একটা প্রবাবিলিটি শুরু হবে, ঠিক আছে?
তো স্যার এখন কি অ্যাপ্লাই করবো?
একদম জুনের এন্ড ওটা, সেই জন্য আমি জুলাই বলছি।
তো স্যার এখন কি অ্যাপ্লাই করে দেবো?
তোমাদের প্রসেসটা সাহেব তুমি জানো, আমি তো জানি না। যদি মনে হয় অ্যাপ্লাই 5-6 মাস আগের থেকেই করে দিতে হবে, তাহলে অবভিয়াসলি তুমি করে দাও, বর্তমান সময় অসুবিধার কিছু নেই, একদম করে দাও।
হ্যাঁ, না না বলছি এখন। হুম। আচ্ছা, অ্যাকচুয়ালি স্যার আপনাকে দেখি গাইডেন্সে সব দিন গাইডেন্স নিয়েছি আপনার থেকে, লাস্ট 3 বছর ধরে আপনাকেই দেখাচ্ছিলাম, কলকাতা গড়িয়ার চেম্বারে দুবার গেছি, তো সেই জন্য আপনার সঙ্গে সাজেশন নিয়ে এটা করতে চাইছি তাকি যদি।
হুম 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 করো। তারপরে তো রেল কর্তৃপক্ষ জানে, তোমার অফিসার্সরা জানে, আর যাকে আকাশে দেখতে পাই না তারা জানেন। বাট তোমার জন্মছক অনুযায়ী এটা আমার সাজেশন, চেম্বারের ঘরে না, সকল মানুষের সামনেই বলে দিলাম যা আমি দেখতে পাচ্ছি। চেষ্টা করো, এবার সেই প্রসেস অনুযায়ী দেখো অলমাইটি কী করে। এখানেই একটা প্রবাবিলিটি আছে একদম এন্ড অফ the June, যার ফলে আমি জুলাই থেকে বললাম, ঠিক আছে?
Okay okay sir,
এবার সেই প্রসেস অনুযায়ী চলো। কর্মের জায়গায় ফ্যান্টাস্টিক আছে, অন্য জায়গায়ও ফ্যান্টাস্টিক, কোনো চিন্তিত হওয়ার কিছু নেই, বুম বুম এগিয়ে চলো সব বিষয়ে, ঠিক আছে সাহেব?
thank you sir, thank you.
ওকে, ভালো থাকো, নতুন বছর ভালো হোক, দারুণ ভালো হবে।
অনেক ধন্যবাদ,
শাম্ভবী অ্যাস্ট্রো শুনবে, 4 সংখ্যা ফাটাফাটি 2024-এ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং বলে রাখি যে নতুন বছরের 10 তারিখ কিন্তু আসানসোল চেম্বার করছেন কৌশিকদা, 10th of January, একদম 1 তারিখ থেকে বুকিং স্টার্ট হবে।
হ্যাঁ, 1 জানুয়ারি থেকেই সব বুকিং শুরু হবে বাইরের চেম্বারগুলো।
10 জানুয়ারি আসানসোল, 17 জানুয়ারি দুর্গাপুর, আর পরের দিন 18 জানুয়ারি বর্ধমান চেম্বার রয়েছে। সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার শেওড়াফুলি, আজকাল শুক্র শনি খড়দায় চেম্বার রয়েছে কৌশিকদা। এবং 9830108269, 9836159501 বুকিং ফোন নম্বরে অবশ্যই বুকিং হন, আপনারা এখান থেকে বুকিং করতে পারেন।
একটা কথা একটু দিদি একটু বলে দিই বছর শেষে, সেটা হচ্ছে মাই সোলমেটে যারা রেজিস্টার করেছেন বা যারা অলরেডি পেড সার্ভিসে চলে গেছেন, তারা তো প্রচুর যতটুকুনি আছে আমাদের সেটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, টাইম আছে 2 মিনিট।
যারা মাই সোলমেটে অলরেডি রেজিস্টার করেছেন বা যারা করেননি, মাই সোলমেটের সাপোর্ট গ্রুপ হোয়াটসঅ্যাপে নতুন কমিউনিটি একটা চ্যানেল খুলেছে। আপনারা নিজেদের হোয়াটসঅ্যাপে আপডেটস বলে একটা দেখবেন, ওপরে একটা লেখা আছে আপডেটস, যেখানে কলস আছে, আপনাদের গ্রুপ আছে, ওখানে আপডেটস বলে আছে। ওই আপডেটসটা ক্লিক করবেন, ওখানে গিয়ে মাই সোলমেট খুঁজবেন। মাই সোলমেটের নতুন সাপোর্ট গ্রুপ ওখানে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলেছে, কমিউনিটি চ্যানেল। সেই হোয়াটসঅ্যাপে মাই সোলমেটের কমিউনিটি চ্যানেলটাকে যারা রেজিস্টার করেছেন বা যারা করেননি তারা ফলো করুন। সেখান থেকে ওরা প্রচুর কিছু ইনফরমেশান আপনাদের দেবে এবং যারা রেজিস্টার করেছেন আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার থ্রু, ওই হোয়াটসঅ্যাপ কমিউনিটি চ্যানেল থ্রু আপনারা কিছু ওনাদের প্রশ্ন করতে পারেন। আমার সাপোর্ট টিম অবশ্যই তাদের সুযোগ সুবিধা মতো আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। কি করে রেজিস্ট্রেশনটা করবেন তার পদ্ধতিও ওখানে তারা দিয়ে দিয়েছে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সব কিছু দেখে দেখে আপনারা করতে পারবেন।
প্রচুর মানুষ করেছেন, আরও আরও বেশি করে মানুষ মাই সোলমেটের হাত ধরুন। নতুন 2024 থেকে ওই বললাম চেঞ্জিংয়ের বছর, এতদিন পাত্রপাত্রী খুঁজেছেন বিয়ের জন্য, এবার পাত্রপাত্রী খুঁজুন সুখী বোঝাপড়াযুক্ত দাম্পত্য জীবন চিরকালীন কাটানোর জন্য। এই চেঞ্জ ওভারটা আমাদের বৈবাহিক দাম্পত্য জীবনে আসুক মাই সোলমেটের হাত ধরে। আশা করি সেই কৃপা ওপরওয়ালা আপনাকে আমাকে সকলকে করবে।
অবশ্যই অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।